আর কাঁদিয়া লাভ কি হবে বল না পাকিস্তান, লজ্জাজনক হারের পর কেন চোখে জল? খেলা দেখে মনে হলো আইসিসি তোমাদের মামা, পরিশ্রমে ঘামলো না কেন তোমাদের গায়ের জামা? এত ছোট্ট টার্গেটে তোমরা করলে আত্মসমর্পণ, বিশ্বকাপে সেকেন্ড রাউন্ডে হবে না আর দর্শন। দায়িত্বহীনতায় গেল তোমাদের বিশ্বকাপটা জলে, তোমরা নাকি বাজে দল, দর্শক যাচ্ছে বলে। ভুল থেকে শিক্ষা নেওয়াটা দরকার ছিল আজ, সেটা না করে তোমরা সবাই পাইলে অনেক লাজ। যে খেলা কালকে দেখাইছো, তোমাদের খেলা দেখার জন্য রাত্রি দুইটা পর্যন্ত জেগেছিলাম, আর তোমরা এই কাজটা করলা। তোমাদের বিশ্বকাপে আইতে কইছে কি? হ্যাঁ? আর দর্শকদের রাত জাগিয়ে খেলা দেখার কথা কে বলছে? খেললে ভালো করে খেলো, না হলে পাকিস্তানের দিকে চলে যাও। তোমাদেরকে অনেক স্বপ্ন ছিল, অতএব আর কান্নাকাটি করে কোনো লাভ নেই। পরে দুটি ম্যাচ জিতে বাসায় যাও। ঠিক আছে, তোমরা ভালো থেকো।